আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাইতেছি যে দেখেন একটা সাপ, এটা জাতি সাপ। আমি আজকে মুরাদনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েছিলাম। তো আমরা বর্তমানে টাইফয়েডের টিকার কার্যক্রম চলতেছে, আমি গেছিলাম সাপ্লাই আনতাম। হঠাৎ দেখলাম যে এই হাসপাতালের সামনে একটা সাপ, ছোট সাপ। আসলে সাপটা দেখে খুবই আমরা সবাই আতঙ্কিত হয়ে গেলাম। আসলে সাপটা কোনো নর্মাল সাপ না, এটা একটা জাতি সাপ। তো এটা খুবই বিষাক্ত, ওর বিষ যারে কামড় দেয় আসলে সাথে সাথে সে মারা যায়। তো আমরা প্রথমে এটা মারার জন্য কোনো কিছুই পাইলাম না। বাহাদুর ভাই, তারপর ওনারা বললাম, উনি একটা এই মারার জন্য পাথর খুঁজলো। প্রথম অবস্থায় সাপটারে মাথার মধ্যে একটা ইট বা পাথর দিয়ে কি করলো, এটার একটা আঘাত করলো। এ দেখবেন আপনারা এখন যে বাহাদুর ভাই এই সাপের এই এই সাপটা বের হইতাছে, এই দেখেন, এই এই সাপটার মাথার মধ্যে একটা আঘাত করছে। আঘাত করার কারণে সাপটা আছে না, খুব সুন্দর করে এটা ফনা তুলছে। আমার আমি প্রথম দেখলাম বাস্তবে যে একটা সাপ কীভাবে ফনা ধরে। ছোট্ট সাপ কিন্তু সাপটা ফনা ধরছে, এ ফনা ধরছে কিন্তু সাপটা মারা যায় নাই। তারপর এটা আস্তে আস্তে অ্যাম্বুলেন্সের নিচে চলে গেল। তখন কি করলো সবাই রাস্তার মধ্যে পথের মধ্যে অনেকে দাঁড়ায় পড়লো যে দেখি সাপটার অবস্থা কি হয়। আমিও ক্যামেরাটা নিয়ে তারপর ধরে রাখলাম যে দেখি সাপটা বের হয় কিনা। তারপর প্রথমে একটা ছোট বাচ্চা, সে বলতেছে যে এটা সাপটা আছে অ্যাম্বুলেন্সের ভিতর নিচে। এ তারপর দেখেন এই সাপটা আস্তে আস্তে বের হইতেছে, এই দেখেন এই। তারপর উনি বাহাদুর ভাই চিন্তা করলেন যে এটার পাথর টাথর না, একটা বাঁশ নিয়ে আসলেন। এই দেখেন বাঁশ, বাঁশ দিয়ে এটারে পিঠটা তারপর এখানে এটারে মেরে ফেলছে। এই দেখেন, আসলে খুবই মানে সতর্ক থাকবেন এখন। এখন কিন্তু সাপে আক্রান্ত হয়ে কয়েকদিন আগে শিবনগর গ্রামে একজন যুবক মানুষ মারা গেছে। আসলে প্রথম অবস্থায় তারা হ্যাঁ মনে করছে যে সাপে কামড়াইছে, কয়েকদিন পরে হয়তো বা ভালো হয়ে যাবে। তারা ডাক্তারের শরণাপন্ন হয় নাই, হাসপাতালে নেয় নাই। তারপর একটা সময় কী হয়েছে, বেশি যখন আক্রান্ত হয়েছে তখন মারা গেছে। সকলকে ধন্যবাদ।